আল্লাহর রহমতের ভিখারি। আমরা সেদিন আগেই গুনার স্বীকৃতি দিয়ে দেব। আমরা বলবো, আল্লাহ তুমি প্রশ্ন করার আগে তোমার একটা কথা বলি, আমারে কিছু জিজ্ঞেস করো না, আমি সব করেছি।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে কথা বলবো একজন জনপ্রিয় বক্তা ডক্টর মিজানুর রহমান আযহারী সম্পর্কে, যিনার মাহফিলে লোক লক্ষ লক্ষ লোক হয়, লক্ষ লক্ষ মানুষের সমাগম। এবং যশোরের ময়দানে যখন তিনি একটা গজল পরিবেশন করলেন এবং ওয়াজ করলেন, তখন সামনে থাকা লক্ষ লক্ষ মানুষ কেঁদেছেন, তিনি স্বয়ং নিজেও কেঁদেছেন, পিছনে ছিলেন তিনার দুই মামা, তিনারাও কেঁদেছেন। কি ছিল ও ওয়াজের মধ্যে, সেই গজলের মধ্যে, চলুন আগে ভিডিওটা দেখে নিই।
পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়। দয়াময় তুমি মাফ করো আমায়, মাফ করো আমায়। আল্লাহ তাআলা যদি দয়া করে আমাদেরকে মাফ না করে, আমাদের বাঁচার কোনো উপায় নাই। রোজ হাসরে হে আল্লাহ আমার করোনা বিচার, আল্লাহ করোনা বিচার, বিচার চাহি না তব দয়া চাই, এ গুনাহগার আল্লাহ করোনা বিচার। আমরা আল্লাহর রহমতের ভিখারি। আমরা সেদিন আগেই গুনার স্বীকৃতি দিয়ে দেব। আমরা বলবো, আল্লাহ তুমি প্রশ্ন করার আগে তোমার একটা কথা বলি, আমারে কিছু জিজ্ঞেস করো না, আমি সব করেছি। এমন কোন পাপ নাই যে পাপ আমারে দিয়ে হয় নাই। তোমার রহমত দিয়ে তুমি জান্নাতে পাঠাবা, তোমার দয়ায় জান্নাতে যেতে চাই, আমল দিয়ে না। পারবেন বলতে? কিয়ামতের দিন আমরা বলবো, আল্লাহ আমার আমল দিয়ে জান্নাত চাই না, আমি তোমার দয়া দিয়ে জান্নাত চাই। তোমার দয়া ছাড়া আমার কোনো উপায় নাই। কারণ আল্লাহ যদি বিচার করে বাঁচার কারো উপায় নাই। আল্লাহ যদি বলে ফেলেন তুই এটা করলি কেন, ওখানে গেলি কেন, কোরআনে হাজার বার নিষেধ করলাম তারপরেও এই পাপে জড়ালি কেন, এরকম প্রশ্ন।
তো দেখতে পেলেন কিভাবে তিনি কান্না করছেন। আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করব যেন আল্লাহ তাআলা তিনার রহমত দিয়ে আমাদেরকে জান্নাতে প্রবেশ করিয়ে দেন। বলেন আল্লাহুম্মা আমিন। এবং ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।